গ্রেফতারের মাসখানেক পার হয়ে গেলেও এখনও প্রায় প্রতিদিনই সংবাদ শিরোনাম হচ্ছে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন। যুবদল নেতা আরিফ হত্যা মামলায় সুব্রত বাইনের ফের 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আদালতে তোলার সময় সুব্রত বাইনকে দেখে জয় বাংলা স্লোগান দিতে দেখা যায় অন্য আসামিদের। গত 9 জুলাই দুপুরবেলায় সুব্রত বাইনকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানা থেকে বের করে এজলাসে তোলা হয়। এজলাসে তোলার সময় পাশে প্রিজন ভ্যানে থাকা কয়েকজন আসামি জয় বাংলা স্লোগান দিতে থাকে। এ সময় আইনজীবী ও উৎসুক জনতাকে বলতে দেখা যায়, আসামিরা হয়তো সুব্রত বাইনকে আওয়ামী লীগের কোনো আসামি মনে করেছেন। সুব্রত বাইন তাদের পরিচিত কিনা এটা নিয়েও কথা বলতে থাকেন অনেকে। বিভিন্ন পত্রিকা সূত্রে জানা যায়, ভারত থেকে দেশে ফিরে রাজধানীতে পুনরায় আধিপত্য বিস্তারের লক্ষ্যে বাহিনী পুনর্গঠনের কাজে হাত দেন শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন। এ লক্ষ্যে নতুন সদস্য সংগ্রহ করেন তিনি। বাহিনী শক্তিশালী করার লক্ষ্যে শুরু করেন অস্ত্র সংগ্রহ। ঢাকায় অস্ত্রের দাম বেশি হয় সীমান্তবর্তী এলাকা থেকে সংগ্রহের জন্য কুষ্টিয়ায় অবস্থান করেন তিনি। আর এই কাজে তাকে সহযোগিতা করেন আরেক শীর্ষ সন্ত্রাসী মোল্লা মাসুদ। অস্ত্র মামলায় সুব্রত বাইন সহ 4 সন্ত্রাসীর বিরুদ্ধে আদালতে দাখিল করা অভিযোগপত্রে এ তথ্য উল্লেখ করা হয়। অভিযোগপত্রে উল্লেখ করা হয়, সুব্রত বাইন প্রায় 20 থেকে 25 বছর ধরে ভারতে অবস্থান করছিল। 2024 সালে ছাত্র জনতার আন্দোলনে সরকারের পতন হলে দেশে প্রবেশ করেন। এরপর ঢাকার বিভিন্ন এলাকায় তার উপস্থিতি লক্ষ্য করা যায় এবং সে তার অনুসারীদের দ্বারা বাহিনী পুনর্গঠনের কাজে মনোনিবেশ করেন। এরই ধারাবাহিকতায় সদস্য ও অস্ত্র সংগ্রহের কাজে নিয়োজিত হন। ঢাকায় ভালো মানের আগ্নেয়াস্ত্র ব্যয়বহুল বিধায় সীমান্ত এলাকায় কম দামে অস্ত্র সংগ্রহের জন্য কুষ্টিয়ায় অবস্থান নেন। মোল্লা মাসুদও তার সঙ্গে কুষ্টিয়ায় যোগ দেন। সেখানে অবস্থানকালে গত 27 মে ভোর 5টা হতে সকাল 8টা পর্যন্ত অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করে সেনাবাহিনী। মামলার এজাহারে বলা হয়, 2001 সালে সুব্রত বাইন ও মোল্লা মাসুদ সহ 23 জন শীর্ষ সন্ত্রাসীর নাম ঘোষণা করে এবং তাদের ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তারা সন্ত্রাসী বাহিনী সেভেন স্টার গ্রুপ পরিচালনা করত। সুব্রত বাইন তৎকালীন সময় খুন ডাকাতি সংগঠনের মধ্য দিয়ে দেশকে অস্থিতিশীল করে, পরে ভারত পালিয়ে যায়। 5 আগস্টের পর দেশে ফিরে পুনরায় খুন চাঁদাবাজি শুরু করে। এদিকে সুব্রত বাইনকে নিয়ে আল জাজিরার সাংবাদিক জুলকার নাইন শায়েরের লেখা সিরিজ পোস্ট থেকে জানা যায়, যুক্তরাজ্যে অবস্থানরত কোনো শীর্ষ নেতাকে হত্যার উদ্দেশ্যে সুব্রতকে প্রস্তুত করা হচ্ছিল পাকিস্তানি হিসেবে। ধারণা করা হচ্ছে এজন্য সুব্রত লম্বা সাদা দাড়ি রাখা শুরু করে। আমার দেশ পত্রিকায় বলা হয়, লন্ডনের মসজিদে যাওয়ার পথে তারেক রহমানকে হত্যার মিশন ছিল সুব্রতর। এমনকি সুব্রতর হিট লিস্টে ছিল সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহরও নাম। এদিকে যুগান্তর পত্রিকায় সম্প্রতি একজন গোয়েন্দা কর্মকর্তা জানান, 2024 সালে নির্বাচনকে ঘিরে বড় গেম খেলার পরিকল্পনা ছিল তৎকালীন আওয়ামী লীগ সরকারের, কিন্তু বিএনপি ওই নির্বাচনে অংশগ্রহণ না করায় সেই খেলার প্রয়োজন হয়নি। তারপর তাকে রাখা হয় আয়না ঘরে। সুব্রতকে নিয়ে তৎকালীন সরকারের নির্বাচন কেন্দ্রিক কি পরিকল্পনা ছিল জানতে চাইলে ওই কর্মকর্তা বলেন, সুব্রতকে বলা হয় নির্বাচনের ডামাডোলের সময় একটি চাইনিজ রেস্টুরেন্টের মালিককে ফোন করতে হবে, বলতে হবে আমি দেশে আছি, বিএনপি আমাকে নিয়ে এসেছে, আওয়ামী লীগের অমুক নেতাকে হত্যা করতে হবে। এই সংক্রান্ত বক্তব্যের অডিও ও ভিডিও রেকর্ড করে তা ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল। পরে তাকে গ্রেফতার করে বিএনপির ওপর দোষ চাপানো হতো। জিজ্ঞাসাবাদে সুব্রত তার সন্ত্রাসী হয়ে ওঠার নেপথ্য কাহিনী সহ সব ধরনের তথ্যই দিচ্ছেন। বলেছেন, আমি 18 বছর বয়সে সন্ত্রাসী কর্মকাণ্ডে যোগ দিই। একদিন মগবাজারে ব্যাডমিন্টন খেলছিলাম। তখন আমার মা তুলে গালি দেয় একজন। এর প্রতিশোধ নিতে একজনকে চাপাতি দিয়ে কুপিয়ে গুরুতর আহত করি। 1983 সালের ওই ঘটনায় আমাকে জেলে যেতে হয়। প্রায় 18 মাস জেল খাটি। জেলে থাকা অবস্থায় পরিচয় হয় ওই সময়কার সন্ত্রাসী অপরাধীদের সঙ্গে। পরে জেল থেকে বেরিয়ে এসে একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ডে যোগ দেই। তিনি বলেন, কারাগারে থাকা অবস্থায় সংশোধিত না হয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড রপ্ত করার ব্যাপক সুযোগ পাই। কারাগার থেকে বেরিয়ে এসে তা কাজে লাগাই। নেপালের কারাগার থেকে সুড়ঙ্গ করে পালিয়ে যাওয়ার বিষয়ে ইন্টারোগেশন সেলকে সুব্রত বাইন বলেন, 2008 সালের দিকে আমি ভারত থেকে নেপালে পালিয়ে যাই, পরে সেখানে গ্রেফতার হই। নেপালের কারাগারে থাকা অবস্থায় আমি ছিলাম জেলখানার চৌকিদার। নেপালের ওই কারাগারে বেশ কিছু বিহারি নাগরিক বন্দী অবস্থায় ছিল, তাদের দেখাশোনার দায়িত্ব ছিল আমার উপর। 2012 সালে তারা আমাকে একদিন কারাগার থেকে পালানোর প্রস্তাব দেয়। এক্ষেত্রে সুড়ঙ্গ তৈরির কথা বলে। আমি তাদের প্রস্তাবে রাজি হয়ে যাই। আমি কারাগারের চৌকিদার হওয়ায় বন্দীদের কাছ থেকে অর্থ তুলতাম। সেই টাকার একটি অংশ নেপালের ওই কারাগারের সংশ্লিষ্ট কয়েকজন কর্মকর্তাকে দিতাম। এ কারণে আমার প্রতি তাদের আস্থা ছিল। ওই আস্থার সুযোগে সুড়ঙ্গ তৈরির সুযোগ পাই। প্রথমে গোলাকার সুড়ঙ্গ তৈরির চেষ্টা করি, সেটা ভেঙে যায়। পরে ত্রিকোণ আকৃতির 70 ফুট সুড়ঙ্গ তৈরি করে বিহারিদের নিয়ে কারাগার থেকে পালিয়ে যাই। এরপর আবার ভারত চলে আসি।